হ্যালো গাইস, আমার বাড়িতে আজকে দেখো সব চাঁদের হাট বসেছে। এই যে সব চাঁদের হাট। এটা সীমারানী, সীমারানীকে দেখা যাচ্ছে? সীমারানী, এই যে সীমারানী। আজকে সবাই এসছে, বাড়ি ভর্তি একদম গম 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 করছে। এই যে আমার বাবা এসছে, দিদি, এদিকে জামাইবাবু, আর এদিকে সীমা।
তুমি ছাদে যাও না কি হবে?
হ্যাঁ
ছাদে যাও না, ওই জন্য চাঁদ তোমার ঘরেই চলে এসেছে।
হ্যাঁ, আমি ছাদে খুব একটা যাই না, ওই জন্য চাঁদ আমার ঘরে চলে এসছে। কেউ বই খাতা নিয়ে নিচে চলে এলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে হয়।
হ্যাঁ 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 ও হ্যাঁ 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 আছি, ভালো আছি, ঠিক আছে।
সীমা, তুই মুড়িটা খাবি না?
এখানে আমি একা খাওয়া খাচ্ছি।
তোর মুড়িটা আমাকে খেতে হবে?
হুম,
দেখি তো প্রদীপ।
এইটা তো ঠিক না, তোকে দিলাম।
এখানে দেখো আমি খাবার খাচ্ছি।
তোরা চাও খাবি না, কিচ্ছু খাবি না? চপ মুড়ি খা।
না,
কি ভালো রে তোরা,
এত রাতে এসে এখন খাওয়া বাবারে।
তোরা কি ভালো রে, কিছু খাবি না। আমি হলে তো বলতাম দিয়ে দুটো খাই, আমি হলে বলতাম দিয়ে দুটো খাই, ড্রামাডোলের বাজারে যা পাওয়া যায় তাই দিয়ে।
ভাত খেয়ে গেল বলতো।
রাতে এসেছে না, এখন একটু ভাত বসাবো, আজ ভাত খাবো।
হ্যাঁ,
মাকে দিলাম না একই ব্যাগ।
আমিও তো ব্যবহার করছি তোর দেয়া, ওই ওই ব্যাগটা কিন্তু ওর দেয়া, এই যে ব্যাগটা। আমি তো যেখানে যখন এই ব্যাগটা নিয়ে চলে যাই যা।
ভালোই অল্প পয়সা ব্যাগগুলো।
হুম, আবার কি?
এখানে পোড়ামাতলার ভিতরে একটা দোকান আছে জানো?
বাওয়েল ক্যান্সারের টিকা আবিষ্কার ভারতীয় বংশোদ্ভূত ডাক্তার ধিলো।
কোথায়?
ওখানে ওখানে তোমার এই একশো টাকার মধ্যে ভালো সুন্দর ব্যাগ পাওয়া যায়,
বাওয়েল ক্যান্সার, বাওয়েল ক্যান্সার মানে
পেটের
তাই? হিমা যেতে হবে তো, কবে যাবি?
তুমি জানো না?
না,
অস্ত্রোপচার ছাড়াই রোগ থেকে মিলবে মুক্তি,
সরস্বতী পুজোয় একটা নেবো তো, সরস্বতী পুজোয়
কবে যাবি? চল আজই
ডাক্তার ধিলো
একটা নেবো।
যাই, চল
আজকে
আবিষ্কার করেছে।
চল আজকেই যা, চল চল চল
কোথাও যাবো না এত রাত্রে, আজকে বাজেট আনিনি।
চল।
তুমি চলো।
একশো টাকায় কোথায় ব্যাগ পাওয়া যায়, চল
একশো টাকায় না, মানে একশো টাকার মধ্যে ভালো ব্যাগ পাওয়া যায় পাইকারি।
তাহলে। হ্যাঁ, নিয়ে রাখলে এক একদিন এক একটা নিয়ে বেরোবো।
হুম, জানো না তুমি? তাহলে তুমি কি করছো না?
না, আমি আমার ভিডিও চালু করে রেখেছি, আমার সবসময় এরকম অন থাকে, এখন ক্যামেরা অন।
না,
আমার বাড়িতে যে আসবে সেই আমার ক্যামেরা আওতায়, সিসিটিভি অন,
সবথেকে ভালো একটা সিসিটিভি লাগে, তাহলে এত কষ্ট করতে হবে না।
সিসিটিভি অন।
ও মিঠুরা সিসিটিভি লাগালো সব।
তাই তো বলছে, শুনলাম। তার মানে আমাদের ওই বাড়ি এখন সিসিটিভি মোড়া। ভালো হয়েছে দিদি,
এক একটা ভিডিও এখনই
কিছু একটা করবে, কিছু একটা করবে।
আমরা সবসময় এসব নিয়ে ব্যস্ত থাকি বলো।
চলো
ওর এখন খুব ভক্ত। যেতে হবে না, থাক, ভাতটা আমার বাড়িতে বসা, বসিয়ে দিয়ে খাওয়া। ডিম আর ভাত, ডিম ভাত।
কাগজ নিয়ে যাবে নাকি খাবার?
ও কাগজ পড়া হয়ে গেল,
এবার বন্ধ করো, একটা কথা
হ্যাঁ,
কাগজ লাগবে।
বলবো। এবার বন্ধ করো, একটা কথা বলবো।
কেন ওরে বন্ধ করবো কেন? কেন বন্ধ করবো কেন?
এই চললাম, এই আসো।
এইতে বলা
আসিস আবার।
হ্যাঁ, চলো আমি যাই, আমি তো হ্যাঁ।
সবাই চলে যাচ্ছে।
তাহলে আমি চলে গেলাম। হ্যাঁ হ্যাঁ যাই।
ও মা, বাবু বলছে আমি চলে গেলাম, সবাই বলছে আমি চলে গেলাম,
আমার গাড়িটা ওখানে রেখে।
কেউ আর থাকবে না।
কি কি মোটর সাইকেল এসছো?
আমিও চলে যাবো না।
হ্যাঁ, আমি তো গাড়ি নিয়ে বেরিয়েছিলাম না।
আসছি।
ও তাহলে যাও, আসছি। হ্যাঁ,
তুইও চলে যাবি? সীমা, তোর ওই চপটা কখন খাবি বলতো?
নিচে পড়তে পারছি, গরম হোক তারপরে।
সেই এক ঘন্টা ধরে চপটাকে নিয়ে বসে আছে। হুম,
এই দেখো খাচ্ছি,
কি বলবো তোকে, এখন খাচ্ছে চপটা,
সাড়ে নটা পার হয়ে গেল নাকি? হ্যাঁ, নটা পঁয়ত্রিশ বাজে। ও ঠিক, এই আমি চলে গেলাম তাহলে। হ্যাঁ
চাঁদ দেখছিল।
আর বসবো না?
না বললাম দিক তো
ও এখানে থাকবে না রাতে?
হুম, কে?
এখানে থাকবে না রাতে?
না না, ওই দিদি বাড়িতে থাকবে। আরে চপটা খা, তো বাসি হয়ে গেল চপটা।
কালকে ভাত দিয়ে খাবো।
আমি আসছি। হ্যাঁ।
হ্যাঁ তাহলে এক কাজ করতে পারতিস, ওই ঠোঙাটার মধ্যে করে দিয়ে দিতাম, নিয়ে গিয়ে বাসি কালকে সকালবেলা ভাত দিয়ে খেয়ে নিতে পারতিস।
একাই চলে যাবে?
হুম, এই তো লায়ন্স ক্লাবের উপর দিকে।
বলিটা।